একদম ঈদের অফারে থাকবে ভাই, সারা Bangladesh delivery free, mattress free, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বাসায় নেবেন, তারপরে আপনারা টাকা দিবেন।
Mattress free থাকবে। কি বলেন ভাই? না দেখ
প্লাস্টিক এখনো উঠাই নাই, উঠালে এরকম চিকচিক লাগবে, ঠিক আছে। অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে গর্জন প্লাই, বিশ বছর যার গ্যারান্টি আছে রিপ্লেসমেন্ট, গুণপোকার জন্য, কালারের জন্য দশ বছর।
দেখেন
সলিড মেহগনি কাঠের বিছানা থাকবে। একটা ফুল বক্স খাট, এটা হচ্ছে দুই পাশে দুইটা সাইড বক্স, তারপরে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, তিন পাটের আলমারি থাকবে, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, জুতা শু বক্স থাকবে।
একটি থাকছে, দুই পাশ সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, শু বক্স থাকবে একটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আবারও চলে আসলাম চালাবন সুপার ফার্নিচারে। দেখাবো কিন্তু দুই দুইটা বেডরুম প্যাকেজের কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পাদন করবে এই ফার্নিচার থেকে মোহাম্মদ জহুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে নাকি দুই দুইটা লাক্সারিয়াস মডেলের bedroom package দেখাবেন।
ভাই দুই দুইটা লাক্সারি বেডরুম সেট দেখাবো ভাই, একদম ঈদের অফারে থাকবে ভাই, একদম ধামাকা অফার ভাই, গরম অফার ভাই।
ঈদের ধামাকা অফার, গরম অফার, গরমের চরম অফার,
আবার কি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, mattress free, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এক টাকা অগ্রিম দিবেন না ভাই, প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বাসায় নেবেন, তারপরে আপনারা টাকা দিবেন,
ডেলিভারি ফ্রি থাকবে, mattress free থাকবে। কি বলেন ভাই? এক টাকাও অগ্রিম দিতে হবে না। দেখেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, প্রথমত আপনার শপে আসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সবে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুর আসবেন, একটা রিক্সা নেবেন, চালাবন চৈতি গার্মেন্টস আর্মি সোসাইটি গেটের মাথায় আমাদের চালাবন সুপার ফার্নিচার, এখানে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এছাড়াও ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে ভিডিও করে দেখে অর্ডার করতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। জি
তো আজকের এই বেডরুম প্যাকেজটা শুরু করবো।
জি ভাই, এটা দিয়ে শুরু করেন। লাক্সারিয়াস একটা বেডরুম সেট ভাই।
ওরে ভাই, এই যে এটা কি ভাই?
ভাই এটা তো লাইট আছে, লাইট আছে ভাই,
ওরে ভাই রে ভাই, দেখেন এটা কি জাদু নাকি ভাই?
একদম জাদুঘর ভাই লাইট ভাই। এটা এটা রিমোট আছে, রিমোট দিয়ে লাইট করা, হ্যাঁ রিমোট সিস্টেম লাইট আছে, রিমোট কন্ট্রোল লাইট।
দেখেন ভিউয়ার্স, ও আচ্ছা, রিমোট কন্ট্রোল। দেখেন ভিউয়ার্স, তো এই লাক্সারিয়াস মডেল একটা খাট থাকবে এটা এই বেডরুম প্যাকেজের সাথে।
জি একটা খাট থাকবে, তারপরে দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
আচ্ছা, একটা খাট থাকবে, দুই পাশে থাকবে দুটো সাইড বক্স, ফুল বক্সের হবে, head side same to same design করা থাকবে।
হ্যাঁ খাট কিন্তু হবে ফুল বক্স, full box, left side left side same ভাবে ডিজাইন করা, সেম টু সেম ডিজাইন করা।
দেখেন ভিউয়ার্স,
দুই পাশে দুইটা সাইড বক্স, দুই পাশে দুইটা এমনি ডয়ার করা আছে, নিচে একটা ডয়ার করা আছে, উপরে একটা ডয়ার করা আছে, এটা টোন পায়া করা আছে, এলকো শিটের কাজ করা আছে জালি ডিজাইনের উপরে।
ও রে ছোট বড় দুটো ড্রয়ার। ওরে ভাই,
এখানে এলকো শিট আছে। এটা কিন্তু প্লাস্টিক এখনো উঠাই নাই, উঠালে এরকম চিকচিক লাগবে, ঠিক আছে। প্লাস্টিকটা এখনো উঠানো হয় নাই, এটা একবারে কাস্টমারের বাসায় যখন আমরা ডেলিভারি করি ওখানে যা উঠিয়ে দিই।
অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, তো খাট থাকবে, সাইড বক্স থাকবে এবং
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, একদম যার গ্যারান্টি আছে বিশ বছর,
দেখেন ভিউয়ার্স, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে।
তো পাশে থাকবে একটা,
পাশে দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, একটা ম্যাট্রেস।
আচ্ছা একটা ম্যাট্রেস থাকবে এবং থাকবে একটা,
জি তারপরে আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল
ওরে দেখেন আপুদের ক্লাস।
বা এখানে টাচ করবেন লাইট আলো চেঞ্জ হবে, আলো তিনটা কালার আসবে, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, দেখেন জাদু ভাই জাদু, দেখেন পুরাই আনকমন একটা ভ্যানিটি। দেখেন দেখেন
এখানে ডয়ার করা আছে কতগুলো দেখছেন, অনেক জিনিসপত্র রাখতে পারবেন এখানে।
চারটে ড্রয়ার করা, এই পাশে চারটা।
চারটে ডয়ার করা আছে, এ পাশে চারটে, এ পাশে একটা, উপরে একটা, অনেক ভরপুর ডয়ার।
ওরে ভাই রে ভাই, দেখেন ড্রয়ারে কিন্তু ভরপুর থাকছে, এখানেও একটা ড্রয়ার থাকছে।
প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে গর্জন প্লাই, অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, বিশ বছর যার গ্যারান্টি আছে রিপ্লেসমেন্ট, গুণপোকার জন্য, কালারের জন্য দশ বছর।
দেখেন এছাড়াও ভিতর বাইরে same finishing same colour করা আছে।
same ভাবে ফিনিশিং করা আছে, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেখ আপুদের ক্লাস একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, এখানে থাকছে একটা টুল ভাই, টুলও আছে একটা।
জি তারপরে থাকছে, হ্যাঁ টুল তো অবশ্যই থাকবে ভাই, একটা টুল থাকবে, এই যে একটা টুল থাকবে, বসে সাজুগুজু করতে পারবে, ঠিক আছে।
দেখেন এখানে বসে কিন্তু সাজুগুজু করতে পারবে। আচ্ছা, তো এর পাশে থাকবে একটা, দেখেন ভিউয়ার্স থ্রি পার্টের একটা আলমারি থাকবে।
তারপরে থাকছে একটা তিন পাটের আলমারি, থ্রি পার্টের একটা আলমারি থাকবে, যার সাইজ হচ্ছে সাত ফিট। হ্যাঁ, এখানে হ্যান্ডেলগুলি দেখেন, অনেক ভালো মানের হ্যান্ডেল ইউজ করে দিছি যাতে দেখতে সুন্দর লাগে।
দেখেন এই যে দেখেন, ওরে ভাই
পেছনে জালি কাটা এলকো শিটের উপরে আমরা কাজ করা, ঠিক আছে।
দেখেন। আচ্ছা এই দেখেন।
ভেতরের লোকেশনটা একটু দেখাই দেই। এখানে থাকবে তাক তাক করা, এখানে সিকিউরিটি ডোর একটা থাকবে, কোট হ্যাঙ্গার আছে, এ পাশেও তাক তাক করা আছে, ঠিক আছে।
আচ্ছা এই পাশে কি আছে ভাই? মানে দুই পাশে সেলফ করা থাকবে, মাঝখানে হ্যাঙ্গার করা।
মাঝখানে হ্যাঙ্গার করা, এ পাশেও সেল করা, same colour same finishing, অনেক সুন্দর।
দেখেন ভিতর বাইরে same colour same finishing করা থাকবে কিন্তু অনেক সুন্দর। তো পাশেই থাকবে একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রোব, এই ওয়ার্ড্রোব থাকছে চারটে ডয়ার, একটা পাল্লা।
আচ্ছা দেখেন কিং সাইজের ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
জি, এখানে ভিতরে আপনার ইয়ে করা আছে, এই কোট হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
ও হ্যাঙ্গার করা আছে, দেখেন অনেক স্পেস থাকবে।
আর অটো ম্যাগনেট আছে, একবারে লাগায় রাখতে পারবেন।
আচ্ছা তো এর পাশে থাকবে
এই বেডরুম সেট কিনবেন যারা, তাদের জন্য একটা আমাদের এবার ঈদের অফার, কুরবানি ঈদের অফার, কিন্তু গরম অফারের জন্য এই সুরাকটা আমরা ফ্রি দিচ্ছি।
ঈদের গরম অফার, গরমের চরম অফার। এই সুরেক সম্পূর্ণ
এই কোরবানি ঈদের অফারটা শুধু আমাদের সুরাকটা ফ্রি থাকবে, যে যেখান থেকে নেবেন সুরাকটা আমরা কোম্পানির থেকে ফ্রি দিব, ডেলিভারিটা ফ্রি দিব, একটা ভালো মানের পিফোমের একটা ম্যাট্রেস একদম ফ্রি দিব।
দেখ একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, সেক্ষেত্রে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে। ম্যাট্রেস কিন্তু ভালো মানেরটা ভাই, নর্মালটা কোনো না, এবার মোরসরা দেখে নেবেন, ঠিক আছে।
ও রে ভাই রে ভাই দেখেন ভেঙে যাওয়ার কোনো ভয় নাই ভাই।
একবার মোসরা দেখে ভাঙে নেবেন, ভাঙে যাওয়ার কোনো ভয় নাই। সলিড মেহগনি কাঠের বিছানা থাকবে, ঠিক আছে।
দেখ তো এই হচ্ছে আপনার ফুল প্যাকেজ।
Full package,
আচ্ছা তৈরি করছেন কিভাবে ভাই?
মালয়েশিয়ান এমডিএফ, পিছনে গর্জন প্লাই, বিছানা হচ্ছে গুড়া মেহগনি কাঠ, বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে গুণপোকের জন্য, কালারের জন্য থাকবে দশ বছর।
বিশ বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র, শুনলে তো অবাক হয়ে যাবেন ভাই, মাত্র এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার টাকা।
কত রাখবেন ভাই? কি বলেন ভাই? মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, তারপর ডেলিভারি ফ্রি থাকবে।
জি, এক লক্ষ দশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি, একটা সুরাক ফ্রি।
দেখেন এই সুরাজ থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি, সুরাকটা একটু খুলে দেখাই, এটা কিন্তু মিরর উপরে জালি কাটা ডিজাইন করা আছে, ভিতরে এই যে জিনিস জুতা সুন্দর মতো অনেক অনেক জুতো রাখতে পারবেন।
ভিতরে কি আছে ভাই? ও রে দেখেন অনেকগুলো জুতো রাখতে পারবেন কিন্তু এখানে, দেখেন অনেকগুলো জুতো রাখতে পারবেন।
উপরে একটা ডয়ার করা আছে, জি,
তো এই সুরাক থাকছে সম্পূর্ণ ফ্রিতে এই bedroom package
ম্যাট্রেস ফ্রি থাকবে, সুরাক ফ্রি থাকবে, সারা আপনার ডেলিভারি ফ্রি থাকবে।
এবং ডেলিভারি ফ্রি থাকবে। সেক্ষেত্রে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বাসায় নেবেন, তারপরে আপনারা টাকা দেবেন।
প্রাইসটা মাত্র প্রাইসটা মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার।
দেখেন বেশ, তো এক লক্ষ
কারো যদি লাগে যে ভাই আমাদের একটু দুটো প্রোডাক্ট কম লাগবে বা তিনটা চারটা প্রোডাক্ট লাগে, যে যেভাবে লাগবে অফার প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
অগ্রিম টাকা ছাড়াই প্রোডাক্ট অর্ডার করবেন, বাসায় নেবেন, তারপরে আপনি টাকা দেবেন।
দেখেন তো এক লক্ষ দশ হাজার টাকায় কি পাচ্ছেন আমি আবার একটু দেখাই দিই। একটি থাকছে ফুল বক্স কাঠ,
একটা ফুল বক্স খাট ছয় ফিট সাত ফিট, এটা হচ্ছে দুই পাশে দুইটা সাইড বক্স, তারপরে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, তিন পাটের আলমারি থাকবে, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা শু বক্স থাকবে, shoe box free, mattress free, delivery free, অ্যাডভান্স লাগবে না, এক টাকা অগ্রিম ছাড়াই আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, গ্যারান্টি সহকারে বাসায় বুঝে নেবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন।
দুই পাশে দুটো সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, শু বক্স থাকবে একটা ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি এবং ম্যাট্রেস ফ্রি থাকবে, delivery free থাকবে। সেক্ষেত্রে অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না। তো আচ্ছা স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে তো হয় ভাই।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনাদের যোগাযোগ করবেন। আমাদের অনেক ভিডিও কালেকশন আছে এবার ঈদের অফারে, আপনারা দশটা দেখে, বিশটা দেখে, তিরিশটা দেখে একটা পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা আমরা কিন্তু আরো একটা bedroom package দেখাবো, তো সবাই একটু সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন।
আমরা আরেকটা লাক্সারি বেডরুম সেট আছে, আমরা এটাতে চলে যাই,
তো ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
এটা কি মডেল ভাই?
ভাই এটা হচ্ছে ইটালিয়ান বেডরুম সেট।
ইটালিয়ান।
জি ভাই,
ওরে ভাই এটার সাথে ফ্রি দিবেন কি কি?
এটার সাথে থাকবে ভাই একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
জি,
আচ্ছা এটা কিন্তু কি অগ্রিম টাকা দিতে হবে না?
এটারও অগ্রিম টাকা লাগবে না, এটা তো ছয় ইঞ্চি ম্যাট্রেস ভাই, ছয় ইঞ্চি পিফু ম্যাট্রেস, ছয় ইঞ্চি একবারে ভাঁজ করে মুসরায় নিতে পারবেন।
দেখেন ওরে ভাই রে ভাই পাঁচ ছয় ইঞ্চি কিন্তু দেখেন।
মেহগনি কাঠের বিছানা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তো এই bedroom package আইটেম কি কি রাখছে?
এই বেডরুম সেটের আইটেম থাকবে হলো একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট,
একটা ফুল বক্স, তো খাটের পাশেই থাকবে একটা, দুই পাশে থাকবে দুটো সাইড বক্স।
দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, দুইটা সাইড বক্স থাকবে।
ওরে ভাই দেখেন, ও ভেঙে যাওয়ার ভয় নেই।
এগুলো কিন্তু ভাই এলকো শিটের কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, ইয়া এটা কিন্তু সুইট ভেলভেট, এটা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, এটা সলিডের উপরে বসানো আছে।
আচ্ছা আচ্ছা দেখেন অনেক আচ্ছা, কোনো বেড কাপড়টা চেঞ্জ করে নিতে চাই ভাই?
আর এটা হচ্ছে হলো ভেলভেট কাপড়। আর আগেরটা দেখাচ্ছি হচ্ছে আর্টিফিশিয়াল লেদার,
আচ্ছা, কোনো বেড যদি কাপড়টা চেঞ্জ করে নিতে চাই,
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে বাড়তি কোনো টাকা দিতে হবে না।
দেখেন ভিউয়ার্স, তো দুই পাশে দুটো সাইড বক্স থাকবে এবং পাশেই থাকবে একটা ওয়ার্ডরোব, চারটি ডোয়ারে করা থাকবে।
জি, ওয়ার্ড্রোব, চার ডোর একটা ওয়ার্ড্রোব থাকবে। জি, তারপরে যে আপু দেখে রাখ ভ্যানিটি ড্রেসিং টেবিল, বা এটা করছি তো, এটা Italian model.
আচ্ছা, তো থাকছে ভাই রে ভাই, কি মডেল ভাই? Italian model. এটা কি
এটা ভাই আমার এক ভাই অর্ডার করছে, উনি নাম লিখে নিছে।
দেখেন।
আপনারা চাইলে অর্ডার করবেন, আপনার নাম দিবেন, নাম আমরা গ্লাসের মধ্যে লিখে দিব, লাইট।
আচ্ছা, প্রবাসী ভাইরা কিন্তু ভাবিকে গিফট করতে পারবে এরকম নাম লিখে।
জি, এরকম নাম লিখে গিফট করবে, আমাদের নাম দিবে, আমরা গ্লাসের লাইটিং সিস্টেম করে নাম দিয়ে দেবো, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, তো বিভিন্ন নাম দেওয়া যাবে, দেখেন কাস্টমাইজ করে বিভিন্ন নাম কিন্তু এখানে দিতে পারবেন, ভাবির নাম দিতে পারবেন।
এই দেখেন বিভিন্ন যে কোনো নাম আপনার নাম দিবেন, আমরা প্লাস যে কোনো নাম দিবেন আমরা নাম দিয়ে দেবো, ঠিক আছে? এবার যে আলো কিন্তু অফ হয়ে গেছে, এখানে টাচ করবেন, আবার এই যে আলো চলে আসলো, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, ওরে ভাই রে ভাই, তো একটা ভ্যানিটি থাকছে পুরো আনকমন।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে ব্যালকনি আছে, এখানে শোপিস টপিস গুলো কসমেটিক গুলো রাখতে পারবো, হ্যাঁ ফুলের টপ রাখতে পারবো, এখানে জিনিসপত্র রাখতে পারবে, এখানে খুব খুব করা আছে, চাইলে যে কোনো ভাবে সুন্দর মতো সাজায় সাজায় রাখতে পারবে, ঠিক আছে?
ও ফুলের টপ রাখতে পারবে, বাইরে বাইরে থেকে দেখা যাবে কিন্তু অনেক সুন্দর কিন্তু।
সাথে একটা টুল থাকবে, এখানে বসে সুন্দর মতো যাতে সাজতে পারে।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা,
তারপরে থাকছে হলো বিগ সাইজ ভাই, সেই আলমারি ভাই,
ওরে ভাই এত বড়, দেখেন ভিউয়ার্স কিং সাইজের হবে, সর্বোচ্চ সাইজ।
একদম কিং সাইজ, সাত ফিট বাই সাত ফিট।
দেখেন অনেক স্পেস থাকবে ভিতরে।
এটা ভেতরটা একটু খুলে দেখাই,
আচ্ছা, ভিতরের স্পেসটা একটু দেখা যায়, এই অনেক স্পেস থাকবে।
এই দেখেন এটা থাকবে টাক টাক, নিচে দুইটা ডোয়ার করা আছে আলাদাভাবে, এটা অনেক অপশন আছে, যেভাবে জিনিস চান সেভাবে রাখতে পারবেন, ঠিক আছে?
ওরে ভাই দেখেন ভিউয়ার্স অনেক কিছু রাখতে পারবেন।
এক পাশে দুইটা কোট হ্যাঙ্গার আছে, ভেতরে দুইটা সিকিউরিটি ডোয়ার আছে, নিচে আবার আরো একটা ডোয়ার আছে।
এই যে ওরে দেখেন ভিউয়ার্স মানে সবকিছু ডবল ডবল আছে।
জি, সবকিছু ডাবল ডাবল, নিচে আবার আরো একটা ডোয়ার করা আছে।
এই এত বড় ভাই দেখেন অনেক স্পেস।
জি, অনেক জিনিস রাখতে পারবেন। এক পাশেও টাক টাক করা আছে, আর এক পাশে নিচে দুটো ডোয়ার করা আছে।
এই হচ্ছে আপনার ফুল প্যাকেজ।
এই হচ্ছে এটা ফুল প্যাকেজ।
আচ্ছা, এটার গ্যারান্টি দেবেন কতদিন ভাই?
এটা ভাই বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গুণ পোকার জন্য, কালারের জন্য থাকবে দশ বছর, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ছয় ইঞ্চি পিফোমের একটা ফ্রি।
আচ্ছা, বিশ বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। দেখেন একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে এবং অগ্রিম টাকা দিতে হবে না, প্রতারিত হওয়ার দিন শেষ।
জি, ম্যাট্রেস ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বাসায় নেবেন, তারপর আপনি টাকা দেবেন। প্রতারণার দিন শেষ ভাই।
দেখেন
ভাই আমাদের এই ভিডিও অন্য জনের ডাউনলোড করে এক লাখ টাকা বেডরুম সেট তিরিশ হাজার টাকা দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিতেছে ভাই।
দেখেন বেশ, তো
ভাই অগ্রিম যারা ভিডিও দেখে যারা ফার্নিচার কেনেন তারা অগ্রিম কোনো টাকা দিয়ে ফার্নিচার কিনবেন না।
আচ্ছা কোথাও কোনো অ্যাডভান্স করা যাবে না, অ্যাডভান্স ছাড়া ফার্নিচার ভাইয়ের কাছ থেকে নেবেন।
জি, অ্যাডভান্স ছাড়া ফার্নিচার যেভাবে বলছি এভাবে আপনি বাসায় নেবেন ভাই, আপনার কষ্টের টাকা জলে ফেলাবেন না।
আচ্ছা,
প্রোডাক্ট আপনি বাসায় নেবেন, তারপর আপনি টাকা দেবেন।
একটাও কিন্তু অগ্রিম দিতে হবে না। তো প্রাইসটা কত রাখবেন ভাই?
জি, এটা প্রাইস হচ্ছে ভাই এক লক্ষ তিরিশ হাজার ছিল, ঈদের ওপর আমরা আরো দশ হাজার কমাই দিলাম।
আরো দশ হাজার ডিসকাউন্ট, বিশ হাজার টাকা।
জি, এক লাখ বিশ হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স, এক লক্ষ বিশ হাজার টাকায় bedroom package পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু একটা ম্যাট্রেস থাকবে, ছয় ইঞ্চি ফিটনেস করা,
ম্যাট্রেস ছয় ইঞ্চি পিফোমের ম্যাট্রেস, ফুল বক্স খাট, সাথে দুই পাশে দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল, চার পাটের একটা আলমারি।
সাইড বক্স থাকবে, ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি থাকবে, একটা আলমারি থাকবে।
জি,
এই হচ্ছে ফুল প্যাকেজ, পেয়ে যাচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়। কেউ যদি চায় যে ভাই আমাদের সাথে মেসিং করে একটা শোকেস দেন, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা শোকেসটা বানানোর পরে আপনার এক্সট্রা যে টাকাটা আসে এই টাকাটা অ্যাড করে আপনি শোকেস সহ নিতে পারবেন।
আচ্ছা
কারো যদি ভাই আপনার ওয়ার্ডরোব লাগবে না, শুধু খাট আর আলমারি লাগবে, সেক্ষেত্রেও আপনি অফার প্রাইসে নিতে পারবেন।
দেখেন সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টও নিতে পারবেন, আপনার অগ্রিম কোনো টাকা ছাড়া প্রোডাক্ট বাসা নেবেন, তারপরে ভাই আপনি টাকা দেবেন।
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে ভাইয়ের হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে যোগাযোগ করে নেবেন। সরাসরি যারা আসতে চান ঢাকা উত্তর আজমপুর আসবেন, একটা রিক্সা নেবেন, চালাবন চৈতি গার্মেন্টস, আমাদের এখানেই শোরুম, ভিজিট করে দেখে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো কথা বলাচ্ছি না, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।